আজকে আমি বানিয়ে দেখাবো সোয়াবিন দিয়ে আর পেঁপে আর আলু দিয়ে। সোয়াবিনগুলো আমি 10 মিনিট ভিজিয়ে রাখছিলাম, দেখো ভিজিয়ে তুলে নিচ্ছি। এবার দেখো কী করে আমি বানাই। সোয়াবিনটার মধ্যে লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে দেবো, ভালো করে এটা আমি মেখে নেবো। দেখো আমার মাখা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার সোয়াবিনগুলো আমি ভালো করে ভেজে নেবো। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এইভাবে কিন্তু বানালে খুবই ভালো লাগে নিরামিষ সোয়াবিনের সবজি। দিয়ে দিলাম লবণ 1 চামচ, আর দিয়ে দিলাম একটু হলুদ, একটু লাল লঙ্কা, 1 চামচ জিরে, আর দেবো একটু ধনে, সামান্য একটু জল। দেখো জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। সবজিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলাটা। ভালো করে সব মশলাটা এবার মিশিয়ে নিতে হবে। এবার আমি দেবো ভেজে রাখা সোয়াবিনগুলো, এটাও আমি ভালো করে মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো জল। এবার আমি ঢেকে দেবো 10 মিনিটের জন্য। দেখো সুন্দর হয়ে গেছে আমার সবজিটা। এবার দিয়ে দেবো আমি একটু গরম মশলা আর গোলমরিচ। এটা কম তেল মশলার সবজি।